এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন আপনারা সেই হচ্ছে দেখুন অনেক চমককার দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে তো প্রাইস থাকবে চিপ এন্ড বেস্ট একটা প্রাইস ধামাকা প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা দামে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের টাটার মাস মাস সালের কিছু কালেকশন দেখুন যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এখন আরো একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখিনি খুব সুন্দর চমকা ডিজাইনের এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড় অনেক ভালো মানে স্যালোয়ার ম্যাচিং কালার হবে স্যালোয়ার আর এই হচ্ছে কামিজটা ওনার দেখুন ওনাটা অনেক সুন্দর একটা ডিজাইনের অন্য থাকবে তো এই যদি ভালো লাগে যদি আপনার ভালো লাগে আমাদের ড্রেস গুলো তাহলে নিবেন এবং শুধু নেওয়ার পরে যদি বিক্রি করতে নাও পারেন আমাকে বলবেন আমি ফেরত নিয়ে দিব ফেরত নিয়ে নতুন ড্রেস দিব নতুনের জন্য এই দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য যে ডিজাইন আমরা করছি ইনশাল্লাহ আপনাদের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এই হচ্ছে আরেকটা ডিজাইন এডিটেন্টের সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে আমরা এডিটেন্টে দেখালাম এবং এডিলাইনের সেলরের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আর এই হচ্ছে কামিস্টা ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর কার্টোরকে ডিজাইনগুলো দেখুন অস্থির ডিজাইন পাচ্ছেন প্রত্যেকটা অস্থির ডিজাইন পাচ্ছেন অনলি প্রাইস দিচ্ছি মাত্র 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 1190 টাকা প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি এগুলো ফিক্সড এবং তুরান্ত ঠিক আছে আর 550 টাকা ড্রেস পাবেন আপনারা আজকে 850 টাকার পাবেন প্রাইস বিষয় না পছন্দ হতে হবে এবং সেল আনতে হবে দেখুন এই ডিজাইনটা দেখে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই আপনারা নিতে পারেন দেখুন এই হচ্ছে কামিজটি আর এই হচ্ছে এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখুন একসাথে দেখাচ্ছি দুইটা কালার হবে আপনাদের ভালো লাগবে এই ড্রেসটা নিবে যদি ভালো লাগে এই হচ্ছে ড্রেসটা দেখুন অনেক সুন্দর একটা ড্রেস হবে একসাথে রাখলাম স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন

আমরা আর ডিজাইন গুলো পাবেন দেখুন ভালো কোয়ালিটি মাল নিতে হলে ফুলকান ফেব্রিক আসবেন ফুলকান ফেব্রিক নিজস্ব প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো দিয়ে ব্যবসা করে যাচ্ছে এবং আমরা যে রেটে দিচ্ছি অন্য কেউ এই রেটে দিতে পারবে না এই হচ্ছে কামিজ টা দেখুন অনেক সুন্দর তো যারা যারা নেবেন তারা তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন যাই হোক এখন আমরা দেখো আটশো টাকা মূল্যের কিছু কালেকশন দেখাবো এই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা মূল্যের কিছু কালেকশন এই হচ্ছে অফ হোয়াইট কালার একটি ড্রেস হবে দেখুন এই হচ্ছে অফ হোয়াইট কালার ড্রেস হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে আর এই যে দেখুন ওনারটা দেখুন ওনারটা মার্শাল অনেক বড় একটু অন্য হবে একসাথে রাখলাম আপনাদের আপনাদের যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই নেবেন দুইটা করে কালার হবে দুইটার সেট আমাদের দুইটা করে সেট হবে আমরা আরেকটা ডিজাইন দেখাই এই ডিজেন টা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এগুলো চাইলে এডিকেন টা নিবে নিবেন এবং এই ডিজেন টা দেখাবো সালোয়ারটা আপনার একটা দেখুন আমার স্যালোয়ারটা কত সুন্দর ম্যাচের হয় এবং এই হচ্ছে আমি সেটা ওনাটা দেখুন অনেক সুন্দর বড় একটু অন্য হবে দেখুন এগ্রোয়ার আপনার যদি ভালো লাগে এই ডিজেন আমাদের কাছ থেকে নিতে পারেন দেখুন এই ডিজেন গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন আর এইটা ডিটেন দেখাই এই দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলি আই ডিটেন্টও নিতে পারেন এই আমরা সেলور দেখাবো এবং ওন্না দেখাবো খুব ভালো মানে ডিজাইন হবে দেখুন খুবই ভালো মানে রিয়েলি ট্রাস্ট মি এই ডিজাইনগুলো খুবই ভালো খুবই ভালো মানে তো যারা যারা নিবেন দেরি করবেন না আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন অত সুন্দর ম্যাচিং করা হবে দেখতে আরই ভালো এই পণ্যগুলো খুবই ভালো মানে পরবর্তী স্টেপে আমরা যে ডিটেন্ট দেখাবো দেখুন এই ডিটেন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দরটেই ডিজাইন হবে কন্ট্রাস্ট কালার ব্ল্যাক সালোয়ার হবে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিস্টার ওনাটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না স্ক্রিনশট দিতে মুটি ভুল করবেন না কারণ এই পণ্যগুলো অনেক ভালো ভালো কোয়ালিটির এই পণ্যগুলো অনেক ভালো কোয়ালিটির যাই হোক এটারও দুইটা কালার হবে নেক্সট আরেকটা ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা চাইলে কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজ এই হচ্ছে সালোয়ার এই হচ্ছে কামিজের ওন্না তো এই ডিজাইনটা আপনার কনফার্ম করে ফেলুন যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও গুলো কনফার্ম দ্রুত করে করে অর্ডার ফেলবেন কারণ ভালো কোয়ালিটির নালগুলো দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস থাকবে চয়েস এর করার মতো আজকে এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ার থাকবে আর এই হচ্ছে কামিষ্ঠা ওনাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওনাটা থাকবে আপনার পছন্দ করে নিবেন আপনার পছন্দের ড্রেস সব পছন্দ সবার হবে না এখান থেকে আপনারা পছন্দ করে নিবেন এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর চমৎকার ভালো মানের ভালো কোয়ালিটির এবং এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড়টা মার্শাল অনেক সুন্দর হবে আর এই ডিজাইনটা ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিষ্ঠা ওনাটা দেখুন একসাথে রেখে রাখলাম অনেক ভালো একটা ড্রেস হবে ভালো মানের প্লেস স্কিনশট দিয়ে আপনি ইমো আমাদের অর্ডার করতে পারেন আপনি যারা যারা দোকান আসবেন আমাদের ঠিকানা मांगे চলে আসতে পারেন এই হচ্ছে আড়িশের ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে আর এই হচ্ছে কামিশটি সালোয়ারের কাপড় থাকবে অনেক সুন্দর সালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিশটি ওনাটা देखिए মার্শাল অনেক সুন্দর এইগুলো প্রত্যেকটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 850 টাকা করে হোলসেল প্রাইস এখন আমরা পার্টি ড্রেস অরিজিনাল প্যাটার্ন থ্রি কিছু কালেকশন যারা প্যাটার্ন নিতে আগ্রহী এই ড্রেসে বাড়ান চারটা করে কালার হবে এই হচ্ছে কামিষ্টির সামনের তাই আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারি কাপড়টা এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় পাঁচশো আশি টাকা রেটে পাবেন আর এই হচ্ছে কামিষ্টি ওনাটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো আশি টাকা রেটে এই থ্রি পিস গুলো কালেকশন গুলো পেয়ে যাবে দেরি নয় যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আপনার এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে নিবেন এখন আরো একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমককার খুব স্ট্যান্ডার গ্রিন কালারের মধ্যে অসাম একটি ডিজাইন হবে আর এই হচ্ছে এই হচ্ছে কাপড়টি পিছনের সাইডটা থেকে অনেক সুন্দর চমককার একটি পিছনের সাইড থাকবে এরপর দেখাবো কামিজটা ওনাটা দেখুন মার্শাল অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটি গুলো দেখাচ্ছি ভালো আর এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার সাদা কালার মধ্যে ডিজাইনটা অতিরিক্ত সুন্দর হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন মাসাল্লাহ অনেক সুন্দর পিছনের সাইডটা হবে এটা হচ্ছে সালোয়ারটা হবে আর এই হচ্ছে কামিজটা ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু এই পিটিগুলো খুবই দরকার কারণ এই দরকারি নতুন সময় কিন্তু যদি ভালো পণ্য নিয়ে শুরু করতে না পারা যায় তাহলে কিন্তু সফলতা আনা যাবে না এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে এভিওয়ান এই ডিজাইনটা আপনার নিতে পারেন এই হচ্ছে আমি স্যালোয়ারি কাপড়টা দেখুন অনেক চমৎকার একটি স্যালোয়ারি কাপড় থাকবে তো ফ্রেন্ডস এই অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করতে পারেন আর এই হচ্ছে উন্নয়টা দেখুন উন্যাটা অনেক চমৎকার ডিজাইনের উন্নয়নাটা হবে এভিওান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনার অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা মাছ হলে অনেক সুন্দর এটাও পাঁচশো আশি টাকা লিটিয়ে পাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন আর এই হচ্ছে কমিশন পিছনে সেটটা দেখুন অনেক চমৎকার ডিপেশনের সেট থাকবে এবং ভালো ড্রেস ভালো মানে ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কমিশন ওনাটা দেখুন ওনাটা অনেক সুন্দর একটা ডিজাইনে ওনা পেয়ে যাবেন তো যে যেটা থেকে ভিডিও গুলো দেখছেন অবশ্যই অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো লাল কালারের একটা ড্রেস দেখাবো দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কমিশন পিছনের সেটটা দেখুন অনেক চমৎকার একটা পিছনের সেট থাকবে চাইলে এই ড্রেস গুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন আজকে যেসব ড্রেস গুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা মনে রাখার মতো ড্রেস দেখাচ্ছি তো অবশ্যই আপনার এখান থেকে অবশ্যই অবশ্যই পছন্দ করে নিবেন আমরা এরপর যে ডিজাইন টি দেখাবো দেখুন অনেক সুন্দর আরো একটি ডিজাইন দেখাবো দেখুন এই দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিষ্টের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে স্যালোয়ার কাপড় থাকবে এরপর আমরা যে ডিজাইন টি দেখবো এই যে এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিষ্টের সামনের সাইড এটা আমাদের চারটা কালার হবে এগুলো আর আমাদের প্রত্যেকটা ডিজাইন গুলো দেখুন এখানে এগুলো প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে স্যাম্পল দেখালে কিন্তু দেখাতে পারি সময়ের একটা প্রয়োজন রয়েছে সেজন্য কিন্তু অনেক সময় আমরা অনেক কিছু করতে পারি না তাছাড়া আমরা অনেক বিজি থাকি ঠিক আছে অনেক ব্যস্ত থাকি এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি কামিজ হবে এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ড্রেস দেখুন এই ড্রেসটা অনেক চমৎকার

340 টাকা এগুলো আসলে মূল ভিডিও টপিক নয় আমার তাও আমি আপনাদের দেখাচ্ছি 230 টাকা ভালো মানে ভালো কোয়ালিটিরwidetilde ফুল আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন বিশাল অর্গিনটি পাচ্ছেন তো এইগুলো আজকে আমি তো বললাম বাকি পাবেন সবকিছু পাবেন তো যাই হোক আজকে একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি এই হচ্ছে 550 টাকার কিছু জয়ফুলের টিবি দেখাবো অর্থাৎ এটা কপি মাল কপি জমজমটা দেখাবো যে কপি জমজম অনেক 700 750 টাকা বিক্রি করে এই জমজম খুন জমজম এই জমজম মাত্র 550 টাকা পাইকারি নিয়ে আপনারা এগুলো 600 সাতশো সাড়ে সাতশো বিক্রি করবেন আর এগ রেড জমজম আমার দোকানে রয়েছে পাঁচশো টাকা নয় সেটা হচ্ছে আটশো টাকা সেটা বিক্রি করবেন বারোশো থেকে তেরোশো টাকা খুব কোয়ালিটি ফুল ড্রেস আপনি দেখলে পার্থক্য বলবেন আর নাম দিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনি কখনই আনসাস করতে পারবেন না জমজম এক এক দোকানে এক এক দাম পাবে আর কোয়ালিটি হচ্ছে ভেরিফাই হচ্ছে প্রাইসটা তো এটার মধ্যে চারটা কালার হবে আর এইগুলো যা দেখাবো চারটা করে কালার হবে এই হচ্ছে আরেকটা ডিজাইন এটিকে তো মাসাল্লাহ অনেক সুন্দর অনেক কোয়ালিটি ফুল ড্রেস হবে মাসাল্লাহ

আর এই হচ্ছে কামিজটা পেসনের স্যার এইটার মধ্যে কালার হবে কালার গুলো আমরা সময় স্বল্পতার কারণে দেখানো হচ্ছে না এই ড্রেস গুলো খুবই ভালো মানে যারা যেখান থেকে আমাদের ভিডিও গুলো কন্টিনিউ দেখেন আমাদের দোকানে চলে আসবেন ঈদের সময় আমাদের দোকানে চলে এসে দেখে প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন খুব ভালো পণ্য পাবেন ভালো মানে ভালো কোয়ালিটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর যে ড্রেসটা আপনার দেখাবো রানী কালার মধ্যে দেখুন অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টির সামনের ফ্রাম পাটটা হবে আর এই হচ্ছে কামিষ্ট পিস্টা দেখুন অনেক কোয়ালিটি পিসন এর পাট থাকবে চাইলে কিন্তু এই ড্রেস আপনারা কালেকশন করে আমাদের থেকে নিতে পারেন এই হচ্ছে কামিষ্টি স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর আর এই যে দেখুন একতালের মধ্যে স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিস্টার উনারটা অনেক চমৎকার হবে এরপর এই ড্রেসটা আমরা স্কিন প্রাইস নিচ্ছি ওনলি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন এটার মধ্যে সেম চারটা কালার হবে অবশ্যই আপনারা নিতে পারেন এইগুলো ছাড়াও আমার দোকানে প্রচুর পরিমাণে ডিজাইন হবে এই হচ্ছে সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালার হবে এই হচ্ছে কামিস্টার উনারটা দেখুন অনেক সুন্দর বাঁচে এসে খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন তো এটিতে গুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস খুব ভালো মানের ভালো কোয়ালিটি প্রাইসটা একটু পরেই বলছি দুইটা করে কালার হবে পাশাপাশি রয়েছে অন্য এবং কামিজটা যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজটা খুব ভালো কোয়ালিটি আপনি যদি দেখেন যে খুব ভালো কাজ করা হবে দেখুন খুব ভালো কাজ করা হবে তো এই পণ্যগুলো আমরা বেশ কিছু ডিজাইন দেখাই পরে আপনাদের দাম বলছি এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই হচ্ছে আর ডিজাইন এই অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক ভালো কোয়ালিটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক কোয়ালিটি ফুল এইগুলো কাপড়গুলো মিহি সুতা ডিজিটাল করা হবে ফুল বডিতে কাজ করা হবে স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের আর এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন মাসাল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটি যারা নিবেন তারা স্ক্রিন দিয়ে তোলেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন এ খুব ভালো ব্রান্ড এর গুলো দেখাচ্ছি আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটা আর হাতাটাও দেখুন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের হাতাটা থাকবে দেখুন এই ডিজাইনটা দেখাই এবং ওনাটা দেখাচ্ছে এ হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটা ওনাটা ওনাটা দেখুন অনেক সুন্দর একটু ওনা হবে দেখুন যারা যারা নেবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন দেখুন প্রত্যেকটা ড্রেস একটা সাথে একটা সেট আপটা দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস দুই হাজার বাইশশো টাকা করে বিক্রি করতে পারবেন এভরিওয়ান আজকে শুধু দামি নয় দামি থেকে কম দামিতে চলে যাব এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে আপনারা এই ডিজাইনটা নিতে পারেন আর এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা মাসাল ম্যাচিংটা দেখেন ম্যাচিংটা দেখতে হবে তো এই ড্রেস গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন না আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একজন পাইকারি একটা প্রাইজে পাচ্ছেন ঠিক আছে আর আমাদের পণ্য নিয়ে পণ্য যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে এটা খেয়াল রাখতে হবে হ্যাঁ অন্য কোনো দোকানে আপনার পাবেন না এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর আহ চালি কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন আমরা এই ডিজাইনটা দেখালাম এবং এই ডিজাইনটা দেখাবো দেখুন এই যে ডিজাইনটা এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখালাম আর এই হচ্ছে কামিষ্ঠ অন্যটা অন্যটা দেখুন অনেক চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন এই হচ্ছে কামিস্ট উন্নটা দেখুন অনেক চমৎকার ডিজাইন এর ওন্যটা যারা নিবেন স্ক্রিন শট দিয়ে ফেলবেন স্ক্রিন শট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আপনারা এই প্রত্যেকটা স্যাম্পল রেখেছি জাস্ট কাস্টমার এখানে আসবে আমি খুলে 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 বলে আপনাদের দেখাবো এখানে জমজম রয়েছে রাউত রয়েছে মোটিস রয়েছে দিল্লির বোটিকস রয়েছে কালাপ্তারি রয়েছে কার্ডওয়ার্ক রয়েছে অরিজিনাল জয়পুর রয়েছে এখন থেকে শুরু করে এই পর্যন্ত সব শ্যাম্পল রেখেছে দোকানে কিন্তু কোনো মাল স্টক থাকে না রাস্তেবেলা ঢুকে সকালবেলা সেলস আর রাস্তেবেলা ঢোকে সকালবেলা সেলস এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে আর আমাদের গুড অন পুত মানে রাত দিন নাই কাজ চলছে কাজ চলছে কাজ চলছে ইনশাআল্লাহ আপনাদের যত নতুন ডিজাইন সব পেয়ে যাবেন আপনারা আপনাদের চাইদেও আমরা প্রোডাক্ট দেব ইনশাআল্লাহ কথা দিলাম আমাদের পাশে থাকবেন আর যে ভিডিও গুলো যে আইটেম গুলো দেখাইছি আশা করি আপনাদের প্রত্যেককে পছন্দ হয়েছে আর পছন্দ হলে আপনারা নেবেন পছন্দ না হলে নিতে হবে না প্লিজ আমার ভিডিওটা দেখবেন দেখার পরে আপনারা দোকানে আসেন বা অনলাইনে নেন যেভাবে খুশি নেন তাতে কোনো আপত্তি নেই আর যারা আমার পণ্য নিয়ে কোনো হ্যাসেল করবেন যে অসুবিধা হচ্ছে তাহলে চেঞ্জ করে ফেরত দিয়ে নিয়ে যাবেন আর আমাদের প্যাকেজগুলো নিলে আপনার ক্যাশব্যাক পাবেন যেমন পাঁচ হাজার টাকা প্যাকেজ নিলে আপনারা এক মাস ট্রাই করবেন যদি এক মাস মধ্যে সেলস না করতে পারেন ফেরত দিয়ে টাকা নিতে পারবেন বিশ হাজার টাকা পণ্য নেবেন তাহলে আপনারা প্যাকেজ নেবেন আপনি যদি টাকা ফেরত চান বিশ হাজার টাকা প্যাকেজ যদি নেন টাকা ফেরত দেবেন আমাদের তিনটা ইনাল্লাহ তো আজকে ভিডিও বাড়িয়ে কথা বলে সময় ক্ষেপণ করবো না আমরা ইনশাল্লাহ পরবর্তী ডেতে নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে সালাম কৌশল বিনিময় হবে ইনশাল্লাহ এখানে বিদায় নিচ্ছি আজকে ভিডিওতে আলাইকুম